দিছে, এটা লয়ে যাইলে।
আচ্ছা, আমি তুই কি কম দেখলাম না বেশি দেখলাম কোন দিকে?
হুম। আল্লাহু আকবার। 300 ফুটে যাই, যাই আর চিনেন তো নাকি? এই যে আমাদের ড্রাইভার ভাই আমাদের সাথে আছে। হ্যাঁ, ভাইয়ের নাম হচ্ছে জুয়েল ভাই।
আল্লাহর নামে চলিলাম।
ইন্দে ইন্দে ঢুকলাম কা?
কোন?
হ্যাঁ, 300 ফুটে যাম না, ইন্দে কোথায় যাবেন?
হ্যাঁ,
ইন্দে কোথায় যাবেন? হুম,
কোন দিক দিয়ে যাবো? 300
এই যে দিক দিয়ে।
ভিতর দিয়ে।
হয়, ইন্দে ইন্দে ঘুরান, ঘুরে সামনে হেবে যান, হ্যাঁ সামনে দিলাম, সামনে দিলে হিন্দে যাম গা। যান, আর হিন্দে যায় এরা ওই যে পাশ থেকে টান দেয়, এই পাশে বাইরে যাম গা। চলছে 4 দিনের ছুটি ভাই, সব ঢাকা শহর ছেড়ে চলে যেতেছে গা। আমরা শালা কি চাকরি করি নাকি?
পূজার আবার বন্ধ করছে নাকি? তারা আবার ঠিক আছে নাকি?
হুম, পুরো তো আজকে থেকে পূজার বন্ধ।
তাহলে তো BRTA তো বন্ধ, তাহলে BRTA তো বন্ধ।
হুম, BRTA কালকে তে বন্ধ। যান বামে যান, বাসাতে বাইরে দিয়ে জাম শুরু হয়ে গেছে গা।
হ্যাঁ, বাংলাদেশ সেনাবাহিনী গাড়ি, এরা যে উল্টা পাল্টা করে এই সময় বাংলাদেশ পুলিশ এরা খুব বালা, এরা অন উল্টা পাল্টা লাইতেছে। বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী, সেনাবাহিনী নাই তো বাংলাদেশ পুলিশ। ভাই রে ভাই, 300 ফিট চিনেন তো ভাই না? আমি তো চিনি না, আমি যে চিনি। তাহলে আবার হ্যাঁ তুমি কি চিনো কি করতে করো ওদায়। স্যার আমার এটা আর কিছু না। জবাবটা দিবেন।
রাস্তা মেলা ফাঁকা আজকে নাকি ভাই?
হ্যাঁ, রাস্তা তো ফাঁকাই মনে হচ্ছে।
বহুত ফাঁকা আজ। এমন আছে ইয়ে ছুটি বিকাল আজকে জ্যাম হওয়ার কথা, কিন্তু আর দুদিন আগের লোক
ছুটি সকালে চলে গেছে তো।
ব্যাংক ট্যাঙ্ক কিছু খোলা আছে, এটা আবার যাবো গা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ। আমরা কোন জায়গায় এসে পড়ছি? কুর্মিটোলা জেনারেল হাসপাতাল বের হয়ে যায়। আমার তো এলিভেটর ওঠার দরকার নাই। কি ইচ্ছে যে কি ফেসটা লাগাইছেন, আর তো 15 দিন পরে যদি হইতো তাহলে এটা ওটু মনে করেন যে নিল হইলে, ঠিক আছে? কারণ এই 1.5 মাস আগে তো আপডেট করে না এরা। আর আমরা তো মনে করেন যে অত ফাস্ট না যে কাম কাজ সব আগে করেছে দিব। আর এই যে ভদ্রলোক যে কাম, এর কাম তো না করলে মাথা গরম থাকে ভদ্রলোকের। একটা কথায় 14 বার মনে করে যে হ্যাঁ মনে করেন যে সবচেয়ে বেশি বোঝায়, আর কেউ দুনিয়ার কেউ বোঝে না।
হ্যাঁ,
হিন্দু জানে। হ্যাঁ, আপনি মোবাইলটা ডাটা আছে দেন আমাদের, আমি ডাটা দিতেছি।
হ্যাঁ। সকালে কালকে কলা কিনছে, ঠিক আছে? কলা কিনলে,
লক আছে?
কলা কেনার পরে একটা জমক কলা হয়েছে।
হুম হুম
এরা বলে জমক কলা খায় না। এটা সকালে আমার নিয়ে দেয়, আরে জমক কলা। হ্যাঁ, তুমি কি কত দূর লেখাপড়া করছো?
হুম আমি লেখাপড়ার কাম বাদ দেয় না, লেখাপড়ার কথা হয়েছে আর কত কিছু। গরিব মানুষের ভাই দুধের শেষ নাই।
কলা কিনতে আমি 5 মিনিট কলা দেখছি খালি, বুঝছেন? জানি যে এরকম কাহিনী হবে না, এই পছন্দ হবে না, কলা পায় নাই।
লয়ে গেছিল গাড়া, হেই লয়ে গেছিল।
হ্যাঁ নিয়ে গেছিল। পরে আমার আর এক জায়গায় নামে গেলে কলা নিয়ে আসো আর কাপড় নিয়ে আসো, কলার কাপড়।
পরন্ত বিকাল শুরু হয়ে গেছে গা। 300 ফিটে চলে পড়ছে, 300 ফিটে চলে পড়ছে। আমি সেটা স্লো কে, দিনের বেলা 300 ফিটে খুব ভালোই লাগতেছে। দিনের বেলা 300 ফিটে খুব ভালোই লাগতেছে। দিনের 300 ফিটে খুব ভালোই লাগতেছে।
এই
খিলক্ষেত আবাসিক হুম
এটা কিসের?
সাগর ফোন দিছে।
হ্যালো, আরে গাড়ি চালাচ্ছি তো এই কারণে।
দিয়ে দেন কেন?
ক কথা ক,
BRTA কি এই সাইডে নাকি?
কথা কইছি তো।
ফোন দেবো আমি?
দে দে ফোন দে।
ফোন কোনটা কাছে আছে? এই 007 না আমি যেটা নিয়ে আইছি ওইটা?
ওই 007 দে, আপনি দে।
আচ্ছা।
আপনার কলটি এই মুহূর্তে হোল্ডে আছে। মান্থলি প্যাকে পাবেন এখন আরো বেশি ইন্টারনেট। ডায়াল করুন *4# অথবা মাই রবি বা my Airtel app.
ল্যাবএইড হসপিটালের জায়গা এটা।
Your call is now on hold.
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Dial *4# and get the best monthly deal or visit my Robi or my Airtel app.
সাথেই থাকুন ইনশাল্লাহ। যমুনা গ্রুপের এখানে অনেক প্রকল্প আছে।
আপনার কলটি এই মুহূর্তে হোল্ডে আছে।
তারপরে
মান্থলি প্যাকে পাবেন এখন আরো বেশি ইন্টারনেট। ডায়াল করুন *4# অথবা ভিজিট করুন মাই রবি বা my Airtel app. Your call is now on hold. Dial *4# and get the best monthly deal.
কেমন আছেন?
এই তো ভালো।
ও, যাক, ভালো থাকলে আলহামদুলিল্লাহ ভালো। কি করেন?
ওই সেরে
আচ্ছা, আপনার সে যদি বলতে হবে তাই কনফারেন্স করবেন। আপনি আমি কয়েকটা দুজনের কথা দুই রকম। আমি কয়েকটা
এই তো কাছে।
আপনার আব্বু আমার গালাগালি দিনি?
জিজ্ঞাসা তো করার কেউ নাই, সামনে নিচে দিয়ে সামনে সামনে ওই নিচে আবার নিচে দিয়ে ঘুরে আলাইতে উপরে দেন।
না না দিইনি, গালাগালি দিইনি।
জলসিঁড়ি, কাঞ্চন ব্রিজ, বাদশাহ হাসান
আর হচ্ছে আমার এই কথা বলতো, আমার বাইরে কইতো যে কই করে আমার ফোন দেয়, আমার লাগলি দিনা দিনাই আমি আপুকে লাগলি দেই।
সেক্টর 2 বা
আমার সাথে যে কয়দিন কথা গেছে আমার আম্মুকে সাইডই কয় কি হলো, আপু তুমি এইটার ফোন দাও।
দারুল ইসলাম মহিলা মাদ্রাসা।
আচ্ছা, যদি সাইডেই যদি না থাকে তাহলে আপনার সাথে যে কথাগুলো আমার হয়, আপনার আম্মু কি করে বলবো যে তুই যেসব কথা কইস সব কথা আমি জানি, তোর সব কথা শুনি, তুই কি মনে করিস তোর কথা আমি দূরে থাই, এটা কথা কয় কি হয়েছে?
না, যে কথা কওয়ার মতন কথা সে কথা আমার মারে আমি কই, আর যে কথা সে কথা আমি কই না, আমি কই আমার মারে। আর হচ্ছে যে
ডাইনে দিয়ে দেখতেছি যে
আপনার মা কি মানে
BRTA হয়েছে, নিচে দেয়, নিচে দেয় বামে, হ্যাঁ 100 গজ সামনে দেয় বামে।
হুম।
সেটা আমার মানে আমি কই, তাই তোমার মা মানে কবে নাই কবে নাই যে আমার মা এসব কথা আমার কয়েছে তাই কবে সেই জন্য কই চাচি আমি কি করি তাই আমার মা কবে গেল আমি দিতে শুধু একদিন করে যে কথা কইছিলাম ওই দিকটা তোর মা যা যা কয়ে গেছে তাই তোমার মা আমি কান্দি না, আমার মা দেখি বাড়িতে নামাই গেছে।
দর্শক বন্ধুরা, আমরা চলে এসে পড়ছি বিআরটির সামনে। এই যে BRT রাস্তা, এটা 300 ফিট থেকে BRT চলে এসে পড়ছি। ওই সামনেটা আমার BRTA হবে।
কইনি যে কথা কইনি
ঠিক আছে
যে তোর আমার বাড়ি না আসার কথা কইনি?
না, কথা শোনাবেন আমার মা কইনি।
আচ্ছা, তোর আব্বু কইনি
কি
যে তোর বাড়ি না আসে, ঠাকুর শুয়োর বাচ্চা তোর বাড়ি না আসে কইনি কথা?
হ্যাঁ
জুয়েল ভাই যেদিন কেন ফোন দিয়েছিল মিষ্টি কিনে নিয়ে যা।
তাই না?
কি কইছে?
না কইনি। আমার আব্বু
আমি বেরোলি যাবো, আমি বাইক করাই দুটো মিষ্টি কিনছি, তাহলে আমার জুয়েল বারণ দিল।
আপনি মিউট করে দেন, আপনার কোনো আওয়াজ যাবে না।
আমার মা বারণ ছিল যে অফিস।
হ্যাঁ, আপনি মিউট করে রাখলে মিউট করে রাখেন। হ্যাঁ,
হ্যাঁ
কেটে দিচ্ছেন কে?
হ্যাঁ, কারেন্ট না এই।
কেটে দিচ্ছেন কে? মিউট করে রাখেন, তাহলে আর আপনার নয়েজ তো এখানে যাবে না। নয়তো প্রাইভেট মোটরসাইকেল ফিটনেস পরিদর্শনের লাইন। ঠিক আছে, আমরা এখন চলে এসে পড়ছি। দর্শক বন্ধুরা, আল্লাহ হাফেজ।